শীতকাল মানে পালং শাকের রেসিপি, পালং শাকের chochhori, পালং শাকের ghonto কিংবা পালং শাকের ভাজা। আজকে পালং শাক দিয়ে একদম নতুনত্ব একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা খেতে যেমন টেস্টি, তৈরি করা ততটাই সোজা, আর এটা হবে হেলদি। কেন হেলদি সেটা দেখার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা পুরো দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পালং শাক দিয়ে ভীষণ হেলদি একটা রেসিপি তৈরি করব, যাতে তেল লাগবে নামমাত্র আর মশলার ব্যবহার একেবারেই নেই। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। পালং শাকের এই হেলদি রেসিপি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা মুসুরির ডাল। মুসুরির ডালটা বেশ কয়েকবার ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডালটা এখন ভালো করে বেশ ভিজে গেছে, খানিকটা নরম হয়ে গেছে। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো পেঁয়াজ কুচি আর চার কোয়া রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে এবার সিদ্ধ করে নিচ্ছি। ডাল সিদ্ধ করার সময় জলটা একটু বুঝে দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে ওই জলটার মধ্যেই ডালটা ঠিকমতো সিদ্ধ হয়ে যায় আর জলটা খুব বেশিও না হয়। সিদ্ধ করার সময় একটু নুনও দিয়ে দিয়েছি। ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। যতক্ষণ ডালটা সিদ্ধ হচ্ছে, এবার এখানে আমি একাটি পালং শাককে ভালো করে ধুয়ে এইভাবে মিহি করে কেটে নিয়েছি। পালং শাকে মূলত পাতার দিকটাই নিয়েছি, খুব বেশি ডাঁটার দিকটা আমি এখানে নিইনি। মুসুর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আবার ডালটা যেহেতু খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা সিদ্ধ হতে পাঁচ থেকে সাত মিনিটই লেগেছে। ডালটা যখন এরকম ফাটা ফাটা হয়ে যাবে তখন এর মধ্যে পালং শাকটা দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে পালং শাকটাকে এবার মিশিয়ে নেব। যে কোনো শাক কাটার পরে দেখতে অনেকটা লাগলেও যখন রান্না করা হয় তখন দেখতে দেখতে শাকটা কিন্তু অনেকটাই ছোট হয়ে যায়। শাকটা ভালো করে ডালের সঙ্গে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে শাকটা সিদ্ধ হতে দেবো। এই জন্য ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রায় পাঁচ মিনিট শাকটা সিদ্ধ করে নিলাম। আর শাকের থেকে দেখুন অনেকটা জলও বেরিয়ে গেছে। ডালটা এবার একটা বাটিতে নামিয়ে নেব। কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিয়ে এবার তেল দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এসব রান্না সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। আমি প্রায় দেড় চামচ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি আর কালো জিরে দিয়েছি। কালো জিরে কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পরে আমি এখানে প্রায় ছ কোয়া রসুনকে একটু থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে ছোটো একটা পেঁয়াজ এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এই রান্না কিন্তু তেলের ব্যবহার আমি একদমই অল্প করেছি। আর এই রান্নাটা করতে তেল কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজনও নেই, অল্প তেলেও কিন্তু রান্নাটা খুবই সুন্দর হবে। পেঁয়াজটা যখন এরকম একটু নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এরকম ছোটো ছোটো করে কেটে নেওয়া একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভাজবো।
আলুটা ভাজার সময় অল্প একটু নুনও দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুটা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভাজবো, ঢাকা দিয়ে ভাজবো, এতে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর ভাজার সঙ্গে সঙ্গে আলুটা একটু নরমও হয়ে আসবে। আলু আর পেঁয়াজ বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ছোট টমেটো। টমেটোটা এরকম আমি পাতলা করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা এবার আলুর সঙ্গে একসঙ্গে কষে নেব। সমস্ত কিছু যাতে ভালো করে কষা হয় আর তলায় লেগে না যায়, এই জন্য অল্প করে একটু জলও দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে তলায় লেগে যাবে না আর সব কিছু ভালো করে কষা হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে যখন একবার ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে আর ফ্লেমটা কমিয়ে দিয়ে ভালো করে কষে নেব। দু তিন মিনিট ঢাকা দিয়েছিলাম। এখন টমেটোটাও দেখুন সুন্দর নরম হয়ে গেছে। টমেটোটা এইভাবে একটু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে দেব। আলু, টমেটো, পেঁয়াজ ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আপনারা যদি চান এই আলুর সঙ্গে একটু মটরশুঁটিও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সব কিছু ভালো করে একসঙ্গে একটু নাড়াচাড়া করে দিলাম। এই সময় ডালটা একবার চেখে দেখে নেব, যদি নুনের প্রয়োজন হয় তবে নুনটা দেব। আর একটু নুন লাগবে, এই জন্য আমি একটু নুনও দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দুটো এই লাল লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর লাগবে এই রান্নাটায়। আর এই রান্নাটা আমি একদমই গুঁড়ো লঙ্কা বা কোনো রকম মশলা ইউজ করিনি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার হবে। প্রায় দু তিন মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিলাম। ডালটা ঠিক এইরকমই ঘনত্ব থাকবে, তবেই খেতে ভালো লাগবে, সেটা ভাত দিয়ে খান কিংবা রুটি দিয়ে। আর কিছুই এর মধ্যে দেওয়া নেই। এর থেকে যে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, রসুন, ডাল আর পালং শাক সব মিলিয়ে একটা দুর্দান্ত ফ্লেভার হয়, আর তার সঙ্গে কাঁচা লঙ্কার গন্ধ। ঠিক এইরকমভাবেই ডালটাকে আমি নামাবো। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার একটা বাটিতে সার্ভ করছি। তৈরি করে নিলাম মুসুরির ডাল আর পালং শাক দিয়ে একটা দারুণ টেস্টি, ভীষণ হেলদি একটা রেসিপি। এই রেসিপিতে লাগবে না কোনো রকম মশলার ব্যবহার, মশলা ছাড়াই অল্প তেলেই রান্নাটা হবে দুর্দান্ত। ভাত দিয়ে খান কিংবা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। অবশ্যই একবার এই শীতে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন আর এইরকম রান্না যদি আপনার পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলে বা আমার পরিবারে সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলে আমি চেনা সবজির নতুনত্ব রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো ভীষণই হেলদি হয় আর তৈরি করা ভীষণ সহজ, ঘরোয়া উপকরণে আপনিও বানিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।